নমস্কার, আমি শিপ্রা। আমার রান্নাঘরে আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। চলুন দেখে নিন আজকে কি রান্না করছি। ইলিশ মাছের হাজারো রেসিপির মধ্যে এটি একটি স্পেশাল রেসিপি। তাহলে শুরু করি। এখানে কয়েক পিস ইলিশ মাছ নিয়েছি। ইলিশ মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ আর অল্প একটু সর্ষের তেল দিয়ে মাছগুলো ভালো করে মেখে নিচ্ছি। রান্নার কিছু সময় আগে মাছের মধ্যে লবণ হলুদ মেখে রাখলে মাছের মধ্যে লবণটা ঢুকে যাবে, আর মাছ রান্না হয়ে গেলে মাছটা খেতেও বেশি ভালো লাগবে। এবার একটা মশলা রেডি করে নিচ্ছি। এখানে একটা মিক্সিং জার নিয়েছি, এর মধ্যে 3 চামচ সর্ষে, 2 চামচ পোস্ত, 4টে কাঁচা লঙ্কা, একটু নুন, একটু জল দিয়ে পেস্ট করে নিচ্ছি। এগুলো আপনারা শিলে বেটে নিলেও হবে। পেস্ট করে নিয়েছি। এবার একটা থালা নিয়েছি, থালার মধ্যে সর্ষে পোস্ত পেস্টটা ঢেলে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, অল্প চিনি, 2 চামচ মতো সর্ষের তেল। এবার সব কিছু একসঙ্গে ভালো করে মেখে নিচ্ছি। লবণটা আপনারা স্বাদ বুঝে দেবেন। মাছের মধ্যে যেহেতু লবণ দেওয়া আছে সেই জন্য আমি এখানে অল্প লবণ দিচ্ছি। মাখা হয়ে গেছে। এবার লবণ হলুদ মেখে রাখা মাছের টুকরোগুলো এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে মাছগুলো ভালো করে মেখে নিচ্ছি। আজকে রান্না করব দুর্দান্ত স্বাদের ইলিশ পাতুরি। ইলিশ মাছের হাজারো রেসিপির মধ্যে এটি স্পেশাল একটি রেসিপি। ইলিশ পাতুরি রান্না করার জন্য আমি এখানে কয়েকটা কলার পাতা নিয়েছি। কলার পাতাগুলো সেকে নিচ্ছি। কলার পাতাটা সেকে নিলে কলার পাতাটা নরম হয়ে যাবে। আর আমি যখন মশলা মাখা ইলিশ মাছটা কলার পাতার মধ্যে মোড়াবো তখন কলার পাতাটা ফেটে যাবে না। কলার পাতাগুলো সেকে নিয়েছি। এবার একটা থালার ওপরে একটা কলার পাতা নিয়ে নিয়েছি। এবার মশলা মাখা মাছের মধ্যে থেকে 1 চামচ মশলা কলার পাতার উপরে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি 1 পিস মশলা মাখা ইলিশ মাছ। তার উপরে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, অল্প একটু সর্ষের তেল দিয়ে কলার পাতাটা এইভাবে মুড়িয়ে নিচ্ছি। মোড়ানো হয়ে গেছে। এবার একটা সুতো দিয়ে ভালো করে বেঁধে দিচ্ছি যাতে মাছের মশলাটা বেরিয়ে না যায়। এ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন অথচ লাইক দিতে ভুলে গেছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবে।
একই প্রসেসে সবগুলো ইলিশ মাছ কলার পাতার মধ্যে দিয়ে ভালো করে মুড়িয়ে সুতো দিয়ে বেঁধে নেব। ছোট্ট রিকোয়েস্ট, আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি দেব আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। আর লাইক কমেন্ট করে মতামত জানাবেন। আর যদি আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। সবগুলো মাছ কলা পাতার মধ্যে মুড়িয়ে সুতো দিয়ে বেঁধে নিয়েছি। এবার গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল। সর্ষের তেলটা প্যানের গায়ে লাগিয়ে দিয়েছি। এবার ইলিশ মাছ মোড়ানো কলার পাতা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে লো টু মিডিয়াম আঁচে 15 মিনিট রান্না করে নেব। 15 মিনিট পরে ফিরে এলাম। কলার পাতায় মোড়ানো মাছগুলো এক পাশ হয়ে গেছে। এবার উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে আরও একবার ঢাকনা দিয়ে ঢেকে আবার 15 মিনিট মতো রান্না করে নিচ্ছি। 15 মিনিট রান্না করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে দিচ্ছি। দেখুন কলার পাতাগুলো কেমন ফুলে উঠেছে আর পোড়া পোড়া হয়ে গেছে। এবার আরও একবার উল্টে দিচ্ছি। আমি সহজ পদ্ধতিতে ইলিশ পাতুরি করে দেখালাম। এইভাবে আপনারাও বাড়িতে ইলিশ পাতুরি বানিয়ে খেয়ে দেখুন, আশা করি ভীষণ ভালো লাগবে। ইলিশ পাতুরি তৈরি হয়ে গেছে। এবার অন্য একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। আজকের এই সহজ পদ্ধতিতে ইলিশ পাতুরি রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই রকম সহজ সহজ ঘরোয়া রেসিপি দেখার ইচ্ছে হলে আমার পেজ বা চ্যানেলটি ঘুরে দেখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করে সাথেই থাকুন। নামিয়ে নিয়েছি একটা পাতুরি। আমি সুতোটা কেটে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। এই দেখুন কলার পাতাটা ছাড়িয়ে দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর ইলিশ পাতুরি হয়েছে। এবার সঙ্গে একটু গরম গরম ভাত হলেই একদম জমে যাবে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও বা রেসিপির সাথে। ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।